টিএমসি মা মাটি মানুষ ও এসএমডি পরিচালিত ও শেখ আব্দুল লালনের সৌজন্যে মরহুম হালিম হালিমা স্মৃতি উদ্দেশ্যে এলাকার মানুষের মন জয় করতে আজ উদ্বোধন হলো নকআউট চ্যালেঞ্জ ফুটবল প্রতিযোগিতা ও দাতা লালন মিলন মেলা। উদ্বোধনী অনুষ্ঠানেই উৎসবের রূপ নেয়। আদিবাসী নৃত্য ছাড়াও এলাকাবাসীর আকর্ষণীয় নৃত্যে মুগ্ধ দর্শকবৃন্দ। তাছাড়াও গোপাল ভাঁড়, চার্লি চ্যাপলিন থেকে শুরু করে বিভিন্ন কার্টুন সেজে খুশি করা হয় সকলকে। দুর্গাপুর চন্দন একাদশ বনাম পানাগড় অভয় একাদশের মুখোমুখি খেলা দিয়ে শুরু হলো এই ফুটবল প্রতিযোগিতা। এত বড় মাঠের পরিধি থাকা সত্ত্বেও গাছে ওঠে এবং ছাদের ওপর থেকে খেলা পরিদর্শন করেন পুরুষ ছাড়াও অসংখ্য মহিলা। উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলার সভাধিপতি শ্যামা প্রসন্ন লোহার, সহ সভাধিপতি গার্গী নাহা, বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ, পশ্চিম বর্ধমানের সভাধিপতি বিশ্বনাথ বাউরি, রাজ্যের প্রতিনিধি দেবু টুডু, মেন্টর উজ্জ্বল প্রামাণিক, গলসি দু নম্বর ব্লকের তৃণমূল সভাপতি সাবির উদ্দিন মোল্লা, আউশগ্রাম দু নম্বর পঞ্চায়েত সভাপতি মমতা বারুই ও বিশিষ্ট অতিথিবৃন্দ। ব্যান্ডসহ পড়ুয়া, আদিবাসী নৃত্যশিল্পী ও অতিথিরা মাঠ পরিক্রমা করেন। তৃণমূলের পতাকা উত্তোলন করেন আব্দুল লালন ও প্রদীপ প্রজ্বলন করেন বিশিষ্ট অতিথিবৃন্দ। সমগ্র খেলাটি চূড়ান্ত সিদ্ধান্ত নেন মহিলা রেফারি। সভাধিপতি কাজল শেখ এমন আয়োজনের প্রশংসা করেন শেখ আব্দুল লালনের।
চমক থাকে এই খেলার মধ্যে দিয়ে, এবছরে আহ, কি চমক দিচ্ছেন?
সবরে প্রথমেই বলবো, আমাদের নেত্রী মা মমতাময়ী, আমাদের নেতা অভিষেক ব্যানার্জি, অর্থাৎ তিনাদেরকে অনুকরণ করে আজকে যে আমরা ওই যে গতকাল যে রেজাল্টটা আপনারা দেখলেন, আমার ছিল পাঁচ, সেটা ছয় হয়েছে, ছয় ছক্কা মেরেছে রাজ্যবাসী। তাই সেই উপলক্ষে আমরা আজকে তিনটে জেলার তিন কর্ণধারকে পেয়েছি, তিন সভাধিপতিকে সঙ্গে পেয়েছি, আমার জেলার সহসভাধিপতিকে পেয়েছি, আমার রাজ্যের ওই যে এসটি সেলের চেয়ারম্যান তিনাকে পেয়েছি, আমার জেলার মেন্টর তিনাকে পেয়েছি, আমার যুব নেতা রাজবাড়ী হালদার তিনিও রাস্তায় আসছেন, এসটির যিনি আছেন আইএনটিটিইউসি তিনিও আসছেন। অর্থাৎ আমাদের যে আলোড়ন, তিন জেলার মেলবন্ধন, সেটা কিন্তু আজকে আমরা এই মাঠের মধ্যে পেয়েছি। আমাদের কর্মীরা, আমার এই ক্রীড়াপ্রেমী মানুষরা, তিনারা দারুণ উৎসাহ। আমরা যখন মাঠটা পরিক্রিয়া করছি তখন দেখছি প্রতিজনের হাতে ফোনটি, তার একটা কি লক্ষ্য, এই স্মৃতিটা রেখে যাব। কেন না তিন কর্ণধর আমরা আজকে এক কাছে এই গেরাই মাঠে আমরা সকলকে পেয়েছি। তার জন্যে আমিও এই আমার এই দলকে অশেষ অশেষ ওই যে তিনাদের যে এটা রয়েছেন, যে আমাদেরকে নিয়ে যে পথ চলা, মানুষকে নিয়ে যে পথ চলা, মানব ধর্ম যে ব্যাপারটা, সর্বজাতের মানুষকে এক কাছে করার সেই প্রতিফলনটা আজকে আমরা কিন্তু আউশগ্রাম বিধানসভা, আউশগ্রাম দু নম্বর ব্লকের অমরপুর অঞ্চলে গেরাই মাঠে আমরা দেখতে পেলাম যে তিন কর্ণধার থেকে যে রাজ্য, জেলা, ব্লক এবং অঞ্চল প্রতি বুথ এসে এখানে হাজির হয়েছে।
আর
প্রতি বছর সাড়ম্বরভাবে এই খেলা এবং মেলা করছেন, কারণটা কি?
আমাদের মূলত লক্ষ্য একটাই, আপনি ফলো করুন একদম রাস্তা থেকে ফুটবল মাঠ পর্যন্ত আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জির জিনার নির্দেশ যে সর্বদাই মানুষের সঙ্গে থাকা। আমাদের প্রকল্পগুলি যত যা কিছু আছে এই মাঠটা আপনি ক্যামেরা ঘোরালেই দেখতে পাবেন, সমস্ত প্রকল্পর তার সমস্ত ব্যানার কিন্তু আমার এই মাঠের মধ্যে আছে। আমাদের মূল ইস্যু হচ্ছে যে ইয়াং জেনারেশন মোবাইলে চলে গেছিলো, তেনাদের মাঠমুখী করে এই এক মাস ধরে যে অনুষ্ঠান, এইটা আমরা তেরো চোদ্দো পনেরো ওই তিন দিন কি হবে, দিনে দেখবেন আপনার খেলা, রাত্রে দেখবেন মেলা, অর্কেস্ট্রার টিম, যেটা আমাদের বিভিন্ন শিল্পীরা ওই মঞ্চে এসে সেখানে মানুষকে আলোড়ন দিবেন। তা আমাদের লক্ষ্য একটাই, সর্বজাতি সর্বধর্ম মানুষকে নিয়ে এই তিন জেলাকে একত্রে করে আমরা একসঙ্গে পথ চলবো। সেই বার্তাটা কিন্তু আজ সত্যি আমরা দিতে শুরু করলাম।
কতগুলো দল এই খেলায় অংশগ্রহণ করে?
আমাদের টোটাল ষোলোটি দল আছে এখানে, সভাপতি বেটার হচ্ছে আমাদের আরও খুশি। তিন সভাধিপতি তিনটে দলও কিন্তু এই খেলায় হার জিত আছে আছে যেই হোক একজনই ফার্স্ট বয় হবেন, কিন্তু তার মধ্যে প্রতিযোগিতা করে মানুষকে আলোড়ন দিতে তিন সভাধিপতি তিনটে দল কিন্তু এই মাঠে দিয়েছেন। তিনজনই একদম সশরীরে এখানে উপস্থিত হয়েছে।
আপনার নাম ও পরিচয়।
আমার নাম শেখ আব্দুল লালন, একদম দু নম্বর ব্লকের, আমি মামাটি মানুষের ব্লক প্রেসিডেন্ট।
স্টেডিয়াম চেয়েছে যদি উম, খুবই ভালো একটা বলেছেন, উম, হয়তো আমার কাছেই প্রথম আজকে পৌঁছালো। আহ, আগামী বছর পর্যন্ত স্টেডিয়াম তৈরি হয়ে যাবে, এটুকু কথা দিচ্ছি।
যুব সমাজকে কি বার্তা দেবেন?
সত্যি এটা একটা উম, লালন সাহেবের বড় উদ্যোগ। এখনকার টিনেজাররা বেশিরভাগ তো মোবাইলে অ্যাডিকশন হয়ে যাচ্ছে, তো সেখান থেকে বেরিয়ে এসে মাঠমুখী করা এবং একদিনে না খেলাটা, এই খেলাটা প্রায় এক মাস ধরে চলবে। উম, এক মাস ধরে যখন কোনো পদ্ধতিগতভাবে একটা খেলা চলবে, মানুষের মনে এফেক্ট করবে, ইয়াং জেনারেশনের মানে এফেক্ট আসবে, আমার আশা রাখছি এইভাবে।
এই বর্ধমান জেলায় ভাতার বিধানসভায় আহ, একটা মাঠ আছে লালবাগান বলে, সে মাঠ একদম অপরিত্যক্তভাবে পড়ে আছে।
যদিও এই মাঠে প্রথম, কিন্তু আউশগ্রামে প্রথম আমি নই, কারণ আউশগ্রাম উচ্চ বিদ্যালয় থেকে উনিশশো তিরানব্বই সালে আমি উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করে বোলপুর কলেজে ভর্তি হয়েছিলাম। স্বভাবতই এখানকার মানুষের সঙ্গে দীর্ঘদিন ধরে আমার একটা সম্পর্ক রয়ে গেছে। এখানকার ইয়াং জেনারেশনের উদ্দেশ্যে এ বার্তাই দেবো, এই যে মাঠে খেলা চলছে গ্রামের মাঠে, এটা আজ থেকে শুরু হয়নি, বেশ কয়েক বছর থেকে বা বেশ কয়েক দশক বলতে পারেন, দশক থেকে এই মাঠে খেলা চলছে। কিন্তু দু হাজার এগারো সালের পর আমাদের রাজ্যে পরিবর্তনের পর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মসনদে আসার পরে এই মাঠে খেলার যে ঐতিহ্য, যে গরিমা, সেটা আরও দিনের পর দিন বৃদ্ধি পেতে শুরু করেছে। এখানকার ব্লক প্রেসিডেন্ট দাতা লালন সাহেব তার উদ্যোগে আমি বীরভূম জেলার সভাধিপতি হিসাবে নয়, আরও এখানে আমাদের এখানকার পূর্ব বর্ধমান জেলার সভাধিপতি, সহসভাধিপতি, পশ্চিম বর্ধমান জেলার সভাধিপতি এবং রাজ্য থেকে নেতৃত্ব এসেছিলেন এবং আরও জেলার মেন্টরও এসেছেন, এখানে পঞ্চায়েত সভাপতি আছেন, ত্রিস্তর গ্রাম পঞ্চায়েত উত্তীর্ণ সকল সদস্য সদস্যরা আছেন। সকলে মিলিতভাবে এখানকার ইয়াং জেনারেশন, নব যৌবন, যারা আগামী দিনে আমাদের পথপ্রদর্শক, যারা আগামী দিনে আমাদের পথ দেখাবে, তাদেরকে খেলা মাঠে অবতীর্ণ করার জন্য, তাদেরকে উৎসাহ দানের জন্য আমরা সকলে এখানে এসেছি। কারণ আমরা এটা জানি, শরীরচর্চার মাধ্যমেই মন ভালো থাকে, আর মন ভালো থাকলে কর্মে মনোনিবেশ ঘটে। যদি আমরা আমার জেলাকে, আমার রাজ্যকে এগিয়ে নিয়ে যেতে চাই, তাহলে আমাদের ইয়াং জেনারেশনকে খেলা মাঠে অবতীর্ণ করতে হবে। আমাদের সকলে জানা আছে, বর্তমান যুগে আমার ইয়াং জেনারেশন যারা আগামী দিনে আমাদের পথপ্রদর্শক, তারা ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে, তাদের খেলা মাঠে দেখা যায় না। যদিও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যুব কল্যাণ দপ্তরের মাধ্যমে ইয়াং জেনারেশন এগিয়ে আসার জন্য বিভিন্ন ধরনের খেলার সাজ সরঞ্জাম দিচ্ছেন সরকারিভাবে, এবং রাজ্যের যে ক্লাবগুলি আছে সেই ক্লাবগুলিকে আর্থিক অনুদান দিচ্ছেন। স্বভাবতই দাতা লালন সাহেব যে খেলাটা আয়োজন করেছেন এবং তার সহযোদ্ধা সহকর্মী যারা আছে, তারা যেভাবে এই খেলাটার আজকে শুভ উদ্বোধন করলো, এক মাস ধরে খেলাটা চলবে। আমি চাইবো এইভাবে শুধু এই গেরাইয়ে নয়, আরও পার্শ্ববর্তী এরিয়া যেসব মাঠগুলো আছে সেই সব মাঠে আমাদের যুবক সম্প্রদায়, ইয়াং জেনারেশন, তার যেন খেলার মাঠে অবতীর্ণ হয় এবং এই খেলা দিন পর দিন আরও যেন বড় আকার ধারণ করে এবং এখানকার ছেলেমেয়েরা যারা খেলা থেকে দূরে আছে তারা খেলার মাঠে অবতীর্ণ হয়ে আমার জেলা, আমার রাজ্য, আমার দেশের মুখকে উজ্জ্বল করে।
এই যে টুর্নামেন্টে দেখলাম আপনার বীরভূম জেলা পরিষদের একটা দল রয়েছে, তো সেই আহ, দলকে নিয়ে কি চ্যাম্পিয়ন হওয়ার আশা রয়েছে বা কিভাবে পরিকল্পনা করছেন?
দেখুন, এখানে বীরভূম জেলা পরিষদ যেমন আছে, বর্ধমান জেলা পরিষদও আছে, পশ্চিম বর্ধমান জেলা পরিষদও আছে। তিনটে জেলারই টিম আমি দেখতে পাচ্ছি এখানে। স্বভাবতই যেই জয়ী হবে সেই আমাদের কাছে হিরো। কিন্তু বলবো খেলার মধ্যে জয় পরাজয় অবশ্যই আছে, কেউ জিতবে কেউ হারবে, কিন্তু অংশগ্রহণ করাটাই বড় কথা। তাই সকলকেই খেলার মাঠে অংশগ্রহণ করার জন্য আবেদন জানাবো আপনাদের মাধ্যম দিয়ে।
নিজাম আলমের রিপোর্ট, sakaler janya news.